উত্তরপ্রদেশের প্রয়াগরাজের পূর্ণকুম্ভের পরপরই এই বাংলার হুগলি ত্রিবেণীতে অনুকুম্ভ। হুগলির এই ত্রিবেণী সঙ্গমেই রয়েছে গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলনক্ষেত্র। শোনা যায় সাতশো বছরেরও পুরনো ইতিহাস এই বাংলায় অনুকুম্ভের কথা। এই অনুকুম্ভেই হিন্দু ধর্মের যে কটি শক্তিপীঠ রয়েছে, সেই শক্তিপীঠ থেকেই মাটি আর জল এনে মিলিয়ে দেওয়া হয় এই ত্রিবেণী সঙ্গমেই, এই অনুকুম্ভের দিনই।
কিরীটেশ্বরীর থেকে এবারে আর এক ডেস্টিনেশনে, একান্ন সতীপীঠের আর এক পীঠের নাম বীরভূমের মা নলাটেশ্বরী। এই স্থানে শোনা যায় মহামায়া দেবী আদ্যাশক্তির কণ্ঠনালী নাকি পড়েছিল। মন্দিরের সেবাতের কাছ থেকে জানা যায় সুপ্রাচীন কালে জনশূন্যহীন এই স্থানেই মন্দিরের চিহ্ন মাত্র ছিল না। তখন বটবৃক্ষে সুবিশাল মৌমাছির চাক থেকে নিষ্কৃত মধুপান করে মা তার ক্ষুধা নিবৃত্তি করেন। নসিপুরের রাজা স্বপ্নাদেশ পেয়ে মায়ের ভব্য মূর্তি প্রতিষ্ঠা করেন।
আমাদের এখানে মায়ের যে একান্নটা যে দেহখণ্ড হয়েছিল, তার মধ্যে মায়ের যে গলার যে নালিকা, সেই নালিকাটা এখানে পড়েছিল আর কি, আমাদের এই স্থানটাতে। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, আগে এটা একটা পাহাড় জঙ্গল ছিল, সেই জঙ্গলের মধ্যেই নালিকাটা ছিল। তো মায়ের এটা সব কিছু তো মায়ের কৃপার উপরে নির্ভর করে। মা আজ থেকে আটশো থেকে এক হাজার বছর আগে কোনো সাধু একজন সন্ন্যাসীকে স্বপ্নাদেশ করেন যে আমার এখানে নালিকা আছে, তুমি এটাকে উদ্ধার করে সেটাকে মন্দির করো। উনি একটা ছোট্ট রূপে এখানে এটাকে একটা যে পাথর খণ্ডর পাশে আর কি, এটা তো আমাদের মায়ের যে এখন আমরা দেখতে পাচ্ছি যে মূর্তিটা, তার পেছনে একটা বিশাল পাথর খণ্ড আছে, একটা মন্দির লাগায়, সেখানে তিনি পুজো অর্চনা করেন আর কি। তারপরে আস্তে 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 প্রচার প্রসার হতে থাকে আর কি।
আগেও বলা হয়েছে পৌরাণিক সময়কাল নির্ধারণ করা আমাদের মূর্খামি ছাড়া আর কিছুই নয়। যুগ যুগ ধরে একই ধারাবাহিকতার বহমান দেবী মহামায়ার আদ্যাশক্তির সমস্ত একান্ন পীঠগুলি, এটুকুই জানা যায় মন্দিরের বারোশো বছরের প্রাচীনত্বের কথা। সুতরাং মায়ের অবস্থানও আরও প্রাচীন। মূলত সমস্ত শক্তিপীঠগুলির পুজো দুর্গাতিথিতেই পালন করা হয়। এই দেবীও ব্যতিক্রম নন। এখানে দেবীকে শাক্তমতে পূজা নিবেদন করা হয়। তিনশো পঁয়ষট্টি দিনই অন্ন, মাছ, ফল, মিষ্টান্ন এগুলি দেওয়া হয়। এখানে ভৈরব যোগেশ দেবীর মাহাত্ম্য জায়গাটাকে করে তুলেছে অনন্য। দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম মন্দির প্রাঙ্গণকে উজ্জ্বল করে তোলে। মায়ের মহিমা লোকমুখে প্রচার পেয়ে আজ এই পুণ্যভূমি হয়ে উঠেছে দর্শনীয় স্থান। সাধকদের কাছে এটি পুণ্যভূমি। নাটোরের রানী এই মন্দিরটি নির্মাণ করে দিয়েছিলেন। মূল শক্তিখণ্ডটি অর্থাৎ বাঘ যন্ত্র রয়েছে মূর্তির তলায়। চার ফুটের দেবী প্রতিমা ত্রিনেত্র বিশিষ্ট বলা হয়। গলা থেকে যেমন স্বর বের হয়, ঠিক সেই রকম দেবী মূর্তি থেকে স্বরধ্বনি ভেসে আসে। মন্দিরের উত্তরে পঞ্চমণ্ডির আসন রয়েছে। এক বিশেষ আশ্চর্য এখানে দেখা যায়, একই নিম গাছে মিষ্টি ও তেতো দুই ধরনের পাতার দেখা মেলে। সব মিলিয়ে মা নলাটেশ্বরী বীরভূমবাসীর কাছে সুখ দুঃখের একমাত্র ভরসা। এবার সেখান থেকেই জল ও মাটি নিয়ে ত্রিবেণী সঙ্গমের পথে, হুগলির ত্রিবেণী সঙ্গম অনুকুম্ভে মিলে যাবে সেই জল ও মাটি।